নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, এপ্রিল মাস শেষ হতে চলেছে, আমাদের মে মাস শুরু, আর গরমের তাপমাত্রাটাও অনেকটাই বাড়তে শুরু করে দিচ্ছে। এই সময় আমরা জবা গাছের কি কি পরিচর্যা করব, বিশেষ করে যে জবা গাছগুলো আমরা নতুন চারা গাছ কিনে আনছি সেই গাছের কিভাবে পরিচর্যা করবেন সেটা নিয়েই আজকে আমার এই বিষয়বস্তু। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, জবা গাছে যে সমস্ত গাছে আপনাদের কুড়ি ঝরে যাচ্ছে কিংবা পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই গাছের কি কি পরিচর্যা করবেন এই ভিডিওতে আমি আজকে সব নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং ছোট চারা গাছ যেগুলো কুড়ি আসছে কিন্তু কুড়ি ঝরে যাচ্ছে, কি কি কারণে এগুলো হচ্ছে? কারণ হচ্ছে গাছে লক্ষ্য করে দেখবেন ছোট্ট ছোট্ট সরিষা দানার মতো জাপ পোকা আছে, তার সাথে মিলিবাগ আছে এবং নানান ধরনের পিঁপড়ে। এই গরমে টবের মাটিতে পিঁপড়ের উপদ্রব, এই সমস্ত রোগ পোকা থেকে আমরা গাছগুলোকে কিভাবে বাঁচাবো? আমি আজকে যে উপাদানটি রেখেছি একেবারে ঘরোয়া উপাদান, সেটি হচ্ছে কাঠের ছাই। এই কাঠের ছাই আমাদের কি কাজে লাগে বন্ধুরা? টবের মাটিতে যদি এক চামচ দিয়ে দেন তাহলে কোনো রকম পিঁপড়ে টবের মাটিতে আসবে না এবং আমাদের যে গাছে জাপ পোকা, মিলিবাগ এগুলোও কিন্তু এই কাঠের ছাই যদি আপনারা এক চামচ গাছে এইভাবে দিয়ে দেন ছড়িয়ে, তাহলে সব ধরনের জাপ পোকা, মিলিবাগ আপনার কিন্তু পাঁচ মিনিটে গাছ থেকে চলে যাবে। এই ছোট ছোট কাজগুলো আমাদের এই সময় করতে হবে। এই গরমে আমরা কোনো কীটনাশক দেব না। আমরা যদি এইভাবে ঘরোয়া উপাদান দিয়ে গাছ থেকে এই সব রোগ পোকা দূর করতে পারি, আমাদের গাছগুলো ভালো থাকবে। এই যে ছোট ছোট চারা গাছ, এই গাছগুলোকে আমরা এইভাবে এই সময় পরিচর্যা করব। তারপর আসি খাবারে। এই সময় আমাদের খাবারটা বুঝে দিতে হবে। এমন কিছু খাবার দেব যে খাবারগুলো আমাদের টবের মাটিটা যেমন উর্বর থাকবে এবং তার সাথে মাটিটা কিছুটা মালচিং হয়ে যাবে, সরাসরি রোদটা যে টবের মাটিতে পড়ছে সেটা পড়বে না, তার সাথে আমাদের মাটিটা হালকা স্যাঁতস্যাঁতে থাকবে। এইবার আমরা এই পেঁয়াজের খোসাকে টবের মাটিতে এক থেকে দু মুঠো বন্ধুরা আপনারা এইভাবে দিয়ে দেবেন। এই পেঁয়াজের খোসাতে আমরা যেমন প্রচুর পরিমাণে পটাশিয়াম পেয়ে থাকি, magnesium, iron, calcium, phosphorus, zinc, sulphur, এই পেঁয়াজের খোসায় কিন্তু সব ধরনের উপাদান আছে। এবং আমরা যদি এইভাবে এখন গাছে এই সমস্ত খাবারগুলো গাছে দিই, গাছ খাবারও পাবে, তার সাথে গাছের যে টবের মাটিটা আমাদের ভীষণভাবে গরম হয়ে যাচ্ছে, সেখান থেকে আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, এগুলো কিন্তু বন্ধ হবে।
এবং গাছ একটা ভালো শক্তি পাবে এই সমস্ত খাবারগুলোর জন্য। এইভাবে দিয়ে বন্ধুরা আপনারা মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবেন। আমি পেঁয়াজের খোসা, কলার খোসা এবং তারপর দিচ্ছি আলুর খোসা। এই আলুর খোসাতেও আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা আমাদের যে কুড়ি ঝরে যাচ্ছে সেটা বন্ধ হবে। এবং বন্ধুরা আপনারা লক্ষ্য করে দেখবেন আপনাদের গাছে অফুরন্ত কুড়ি চলে আসবে এবং গাছগুলো ঝাঁকড়া হবে, তার সাথে গাছের পাতাও যে হলুদ হয়ে যাচ্ছে সেটা বন্ধ হয়ে আপনাদের গাছ চিরসবুজ হয়ে থাকবে। এইভাবে আমি তিনটি খাবারকে মাটিতে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর গাছগুলোকে অবশ্যই বন্ধুরা আপনারা দুবেলা স্নান করাবেন। এইভাবে আমরা ছোট ছোট চারা গাছে পরিচর্যা করব। তারপর আমি এই সমস্ত খাবারগুলোকে আবার ভিজিয়ে রাখছি। বন্ধুরা আপনারা এই গরমে তিন দিন ভিজিয়ে রাখবেন। শীতে আমরা পাঁচ দিন ভিজিয়ে রাখি, কিন্তু গরমের জন্য আমরা এখন তিন দিন ভিজিয়ে রাখবো। তিন দিন ভেজানোর পর এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এর সাথে কিন্তু আমাদের বেশ কিছুটা জল দিতে হবে। আমি এখানে যদি পাঁচশো এমএল এই মিশ্রণটা নিই, সেখান থেকে আমাদের কিন্তু পাঁচ লিটার জল নিতে হবে। জলের পরিমাণটা বন্ধুরা আপনারা একটু বেশি দেবেন। এখন গরমের সময় আমরা গাছকে খাবারও দেব এবং গাছগুলো যাতে ভালো থাকে সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে আমি পাঁচশো এমএল এই দ্রবণটি নিয়ে আমি বালতিতে পাঁচ লিটার জলে ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে ছোট গাছ হলে আপনারা বিশ এমএল দেবেন। আর আজকে তো আমি ছোট চারা গাছেরই পরিচর্যা করছি, তার জন্য আমি দশ বিশ এমএল এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারাও ঠিক এইভাবে ছোট চারা গাছে এইভাবে এই জলটা দিয়ে দেবেন। এটা দিলে সরাসরি শিকড়ে চলে যাবে আর গাছ দ্রুত আপনার হেলদি হয়ে উঠবে এবং এইভাবে ফুলে ফুলে ভরে উঠবে। আজকের মতো নমস্কার।